বরুড়ার সকল মসজিদ মাদ্রাসার অভিভাবক, সেই আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বরুড়ার মাটি ও মানুষের খেদমত শুরু করেছিলেন, সেই নব্বই সাল থেকে শুরু করে অদ্যাবধি অত্র বরুড়ার সকল মসজিদ মাদ্রাসা এবং মন্দির খানকা সহ সকল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, বরং পুরা কুমিল্লা জেলা নেতৃত্ব যিনি এখন দিচ্ছেন, পুরা বৃহত্তর কুমিল্লা জেলা জাতীয়তাবাদী দলের সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকল অত্যন্ত পরিচিত বরুড়ার সাবেক সাংসদ জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব আমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রধান অতিথি বক্তব্য পেশ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মজলিসের সম্মানিত সভাপতি, উপস্থিত বরুড়ার বিভিন্ন এলাকা থেকে আগত সকল মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আসলে খুব বেশি বক্তব্য দেবো না, শরীরটা বেশি ভালো না। শুধু হুজুর বলছেন যে একটা বিরাট মাহফিল, সিরাতুন নবী মাহফিলে আমি জানি অনেক মানুষজন হয়, তো ওই লোভেই এসে বসছি আপনাদের সাথে দেখা করতে। আসলে যে এত বড় একটা মাহফিল হইতেছে, এখানে কি একটা সালাম না দিয়ে আসতে পারি আর দোয়া যদি না যেতে পারি, তাহলে এটা বিরাট মিস হয়ে যাব। আমি আজকের দিনের ব্যাপারে বা নবীজির ব্যাপারে বেশি বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি অত জ্ঞানও রাখি না। এখানে অনেক মুরব্বিয়ানরা আছেন, হুজুররা আছেন, যারা আপনাদের অলরেডি আপনারা ওয়াজ শুনছেন, আর একটু পরে আবার আমাদের যে মূল হুজুরের কথা বক্তব্য শুনবেন। আমি যদি এটুকু বলতে পারি যে নবীজিরে যদি আমরা সত্যি আর অর্থে ওনার আদর্শ ফলো করি, তাহলে মনে হয় দুনিয়াতে কোনো অশান্তি থাকার কথা না। আজকে আমরা বলি, বিশ্বাস করি, কিন্তু কাজে গিয়ে এটা ফলো করি না, এই হলো অসুবিধা। কারণ উনি কিভাবে চলতে হবে, উনি যদি না আসতো আসলে দুনিয়াতে, আমাদের এই মানব জাতির মুক্তি হতো না। উনি আসছেন, উনি আমাদেরকে ওনার জীবন দর্শন দিয়ে গেছেন কিভাবে সত্যি অর্থে সুন্দর জীবন হতে পারে, সুন্দর সমাজ ব্যবস্থা হতে পারে, সবকিছু কিন্তু উনি দিয়ে গেছেন। আমাদেরকে শুধু একটু শুনতে হবে, একটু ফলো করতে হবে।
আমি শুধু একটা জিনিসই বিশ্বাস করি যে বরুড়াতে যে যেটাতে বিশ্বাস করে, আমরা যদি শান্তিতে থাকি, সবাই যদি একসাথে সুন্দরভাবে বাস করতে পারি, সুন্দর একটা সমাজ ব্যবস্থার মধ্যে ধরে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ বরুড়ার উন্নতি কেউ আটকে রাখতে পারবে না। আর ইসলাম শান্তির ধর্ম। আমাদেরকে অনেকে অনেকভাবে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু আসলে সবচেয়ে বড় শান্তি ধর্ম ইসলামই। আমরা যদি শুধু একটু মাইনা চলি, যে কথাগুলি আমাদের ধর্মে আছে একটু যদি পালন করি, তাহলে দেখা যাবে যে কিন্তু আমরা অনেক সুন্দর একটা সমাজের মধ্যে আমরা বাস করতে পারবো। আর যে সমাজে ভালো সমাজে যখন শান্তি থাকে, ওই সমাজ আপনি আপনিতেই উন্নতি করে। তো আপনার বিশ্বাস, আজকে শুধু ওয়াজ শুনবেন না, যারা আজকে এই ওয়াজ শুনতেছেন তারা এটা ফলো করবেন। যদি পালন করি তাহলেই এটা সার্থকতা। শুনলাম, বাড়ি গিয়ে ঘুমাই গেলাম, কালকে বাদে মনে রাখলাম না, তাহলে দরকার কাজ হলো না, কাজ হইব? শুনে যদি কিন্তু ভিতরে ধারণ করতে পারি তাহলে আসল কাজ হবে। আমি একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করি। খুব বিজ্ঞ একজন মানুষ একজন বলতেছিল যে একটা পাথর পানির মধ্যে পড়ে আছে শত বছরের উপরে, ছোট্ট পাথর। ওই পাথরটা নদীর মধ্যে পড়ে থাকে না, পানির পাথর উঠাইয়া ওটা ভাঙছে, ভাইয়া দেখে যে পুরা ভিতরে শুকনা।